দীর্ঘ ২.৫ মাসের যাত্রা অবশেষে শেষ হয়েছে। রানবন্যার ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে ব্যাটাররাই সবচেয়ে নজর কেড়েছেন। তবে নামের প্রতি সুবিচার করে প্রায় প্রতিটা সেক্টরে ভারতীয় খেলোয়াড়দের দাপট ছিল চোখে পড়ার মতো। ১৮তম আইপিএলের সেরা একাদশ সাজাতে গিয়ে তাই হিমশিম খেতে হচ্ছে। এমনকি একই স্থানে একাধিক খেলোয়াড় ছিলেন দুর্দান্ত, তাদের মধ্যে থেকে বাছাই করাও ছিল ভীষণ কষ্টসাধ্য কাজ। তবুও আইপিএলের সেরা একাদশ নিয়ে হাজির হয়েছে খেলা ৭১। চলুন দেখে নেওয়া যাক। এবারের আইপিএলে সর্বোচ্চ রান সংগ্রাহক সাই সুদর্শন। ৭৫৯ রান করেছেন তিনি একটা সেঞ্চুরি ও ৬টা হাফ সেঞ্চুরির কল্যাণে। গুজরাট টাইটান্সের প্লে অফ অবধি যাত্রায় তার অবদান ছিল অনস্বীকার্য। তরুণ ব্যাটার হিসেবে নিজস্ব আলোতে তিনি আলোকিত করেছেন আইপিএলের মঞ্চ। ১৮ বছরের অপেক্ষা শেষে আইপিএলের স্বর্ণালী ট্রফিতে চুমু এঁকেছেন বিরাট কোহলি। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটাতে ব্যাট হাতে বিরাট ছিলেন সমান উজ্জ্বল।
এসএমসি ওরসালাইন এলো আরও উন্নত নতুন প্যাকে। জীবন বাঁচায়, জীবনকে এগিয়ে নিয়ে যায়।
তৃতীয় সর্বোচ্চ রান এসেছে তার ব্যাট থেকে, ৬৫৭ রান করেছেন তিনি। ৮ ম্যাচে হাফ সেঞ্চুরি করে বেঙ্গালুরুকে রেখেছিলেন সঠিক কক্ষপথে। এমনকি ফাইনালের ম্যাচে ভীষণ গুরুত্বপূর্ণ ৪৫ রানও এসেছে তারই ব্যাট থেকে। অনায়াসে শ্রেয়াস আইয়ার বনে যেতে পারেন আইপিএলের সেরা একাদশের অধিনায়ক। পাঞ্জাব কিংসকে ১১ বছর পর ফাইনালে তুলতে তার অবদান ছিল সর্বোচ্চ। ৬০৪ রান করে দলকে একেবারে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। পাঞ্জাবকে ফাইনাল তোলার ম্যাচটিতে তো তার কাছেই পরাজিত হয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্স। প্রভাব বিচারে ৩ নম্বরে তিনিই সেরা পছন্দ। রীতিমতো বিশ্ব রেকর্ড গড়া পারফরমেন্স করেছেন সূর্যকুমার যাদব। টানা ১৬ ইনিংসে ২৫ বা তার বেশি রান এসেছে তার ব্যাট থেকে। টি-20তে এতটাও ধারাবাহিকতা দেখাতে পারেননি কেউই। মুম্বাই ইন্ডিয়ান্সের বাউন্স ব্যাকের পেছনে তার এই দৃঢ়তা বিশেষ প্রভাব ফেলেছে। ৭১৭ রান করা সূর্যার ব্যাটে শেষ অবধি বেঁচে ছিল মুম্বাইয়ের আরও একটি শিরোপার সম্ভাবনা। জিতেশ শর্মাকে সেরা একাদশে দেখে হয়তো অনেকেই খানিকটা বিস্মিত হতে পারেন, তবে ইম্প্যাক্ট বিবেচনায় তিনি জায়গা করে নিয়েছেন ১৮তম আইপিএলের সেরা একাদশে। বেঙ্গালুরুকে টেবিলের দ্বিতীয় স্থানে তোলার ম্যাচটিতে তার অনবদ্য ইনিংসটি বরং দলের ভেতরকার আত্মবিশ্বাসকে আরও চাঙ্গা করেছে। তাছাড়া উইকেট রক্ষক প্রয়োজন, সে কারণেই তিনি একাদশে। লোকেশ রাহুল, ঋষভ পান্থরা বাদ পড়েছেন প্রভাব বিবেচনায়। ফাইনালের মঞ্চের ট্র্যাজিক হিরো শশাঙ্ক সিং। মৌসুম শুরুর আগে তিনি বিশ্বাস রেখেছিলেন যে পাঞ্জাব ফাইনাল অবধি যাবে। শিরোপার জন্য শেষ অবধি তিনিই চেষ্টা করেছেন। ফাইনালের মঞ্চে তার করা ৫০ হতে পারত অবিস্মরণীয় এক স্মৃতি। এছাড়াও ৩৫০ রান করে দলকে ফাইনাল অবধি তুলতেও সহায়তা করেছিলেন শশাঙ্ক সিং। একটা স্পেলে শিরোপা নিশ্চিতের কাজটা করেছিলেন ক্রুনাল পান্ডিয়া। ৪ ওভারে ১৭ রান দিয়ে ২ উইকেট তুলে নিয়ে বেঙ্গালুরুর চ্যাম্পিয়ন হওয়ার পথটা মসৃণ করেছেন তিনি। তাছাড়া পুরো মৌসুম জুড়ে ১৭খানা উইকেট তুলে নিয়ে বেঙ্গালুরু যাত্রাকে সহজ করেছেন। এছাড়াও কালেভদ্রে ব্যাট হাতে অবদান রেখেছেন ক্রুনাল।
বিষাদময় এক সময় কেটেছে চেন্নাই সুপার কিংসের, কিন্তু সেই বিষাদের নগরীর মাঝে দাঁড়িয়েও নূর আহমেদ নিজের দ্যুতি ছড়িয়েছেন। ২৪খানা উইকেট নিয়েছেন আফগানিস্তানের এই চায়নাম্যান বোলার। চেন্নাই তার এই সহায়তার ফায়দা তুলে নিতে পারেনি, নতুবা হয়তো আরও একটু ভালো অবস্থানে থাকতে পারত চেন্নাই। ব্যাটিং ইউনিট বরাবরই শক্তপোক্ত ছিল বেঙ্গালুরুর, কিন্তু বোলিং ইউনিটে বারংবার পিছিয়ে পড়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। কিন্তু এবার তেমনটি হতে দেননি জশ হ্যাজলউড। ২২খানা উইকেট গিয়েছে তার পকেটে। অজি এই পেসার বেঙ্গালুরুর বোলিং ইউনিটের নেতৃত্ব দিয়েছেন, আর সে কারণেই ভারসাম্যের শেষটায় শিরোপা তাদের হয়েছে। আইপিএলের যে কোনো একাদশে চাইলেও জাসপ্রীত বুমরাকে বাদ দেওয়ার উপায় নেই। চোখের পলকে ম্যাচ ঘুরিয়ে দেওয়ার এক অদ্ভুত শক্তিধারী তিনি। এবারও মুম্বাইয়ের বহু ম্যাচের পরিস্থিতি নিজেদের পক্ষে এনেছেন নিজের বোলিং নৈপুণ্যে। যেমন প্রথম এলিমিনেটরে গুজরাট টাইটান্সের ওয়াশিংটন সুন্দরের উইকেটটি। এছাড়াও ১৮টি উইকেটের মালিক হয়েছেন তিনি এবারের আসরে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের ১৮তম আসরের সর্বোচ্চ উইকেট শিকারী বোলার প্রসিদ্ধ কৃষ্ণা, ২৫টি উইকেট রয়েছে তার দখলে। গুজরাটকে প্লে অফে তোলার ক্ষেত্রে তার অবদানকে উপেক্ষা করার সুযোগ খুব একটা নেই, তাই তো সেরা একাদশে তিনি অনায়াসেই সুযোগ পেয়ে যাচ্ছেন। এই একাদশ নিয়ে নানান মত থাকতে পারে। পারফর্মারের ঠাসা আইপিএলের সেরা একাদশ করা বেশ কঠিন, তবুও পারফরমেন্স ইম্প্যাক্ট বিবেচনা নিয়ে সাজানো হয়েছে এই একাদশ। রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।